সিপিআইএমের পক্ষ থেকে শহীদ স্মরণের স্মরণসভা এবং পথসভা অনুষ্ঠিত হল বড় পলাশন এক নম্বর অঞ্চলের কলাদিঘির পারে মেওয়ারি দু নম্বর ব্লকে প্রতি বছর আজকের দিনে অর্থাৎ একুশে এপ্রিল শহীদ স্মরণ করা হয় মেমারি দু নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে পাশাপাশি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএমের প্রার্থী সুকৃতি ঘোষালকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান এই শহীদ স্মরণ সভা থেকে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের বিরুদ্ধে সিপিআইএম এর নেতৃত্ববৃন্দ এক হাত নিলেন বা তোপ দাগলেন মূলত আজকের দিনে অর্থাৎ একুশে এপ্রিল অমিয় গাঙ্গুলি শহীদ হয়েছিলেন এই শহীদ স্মরণে অমিয় গাঙ্গুলি সহ আরও ছজন শহীদকে স্মরণ করলেন সিপিআইএম এর পক্ষ থেকে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তাপস চ্যাটার্জি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অশেষ কোণার

জিতবো জিতব প্রতিটা জয়লাভ করবো এই চালিয়ে যাচ্ছে আমরা তো অনুমান করে বলতে পারব না তবে আমরা যতখানি পারছি মানুষের কাছে উচ্ছি আমাদের দৃঢ় বিশ্বাস বিজেপি সাম্প্রদায়িক সৌরতান্ত্রিক কর্মসূচি তার দুর্নীতিতে আমন্ত্রণ বা তৃণমূলের এই সমস্ত স্বরূপ মানুষ উন্মোচন করে তার Υπότιτλοι AUTHORWAVE <experiences>